তোরা হচ্ছিস সেই নপুংসকের জাত, তোদের চোখের সামনে যদি মা বউকে টেনে নিয়েও যায়, মা বউকে বাঁচানোর মতো তোদের মতো ক্ষমতা নেই। আমরা মাঠে ময়দানে লড়ছি বলে না তোদের এখনো কাটেনি। ধরে যে মেরেছে বেশ করেছে, বেশ করেছে, আমরা আরো করবো। সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে যে কে শেখ রিজাউল না কে একটা চিকেন প্যাটিস বিক্রেতা নাকি ঢুকে গেছিল, তাকে আমার সনাতন ভাইরা ধরে মেরেছে।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
গতকাল রাত্রি 2টোর সময় উত্তর কলকাতার লড়াকু সৈনিক যুব নেতা সৌনক মারিকের বাড়িতে ময়দান থানা, নারকেলডাঙ্গার থানাকে সঙ্গে নিয়ে চড়াও হয়, একদম জঙ্গি কায়দায়, যেন মানে জঙ্গি ধরতে গেছে। চড়াও হওয়ার কারণটা কি, নাকি আমরা এত সুন্দরভাবে 7ই ডিসেম্বর রবিবার ব্রিগেডের ময়দানে যে আমাদের কুরুক্ষেত্র ময়দানে আমাদের অত সুন্দরভাবে যে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানটা হয়েছিল, সেখানে একটা খবর গতকাল থেকেই দেখছি সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে যে কে শেখ রিজাউল না কে একটা চিকেন প্যাটিস বিক্রেতা নাকি ঢুকে গেছিল, তাকে আমার সনাতন ভাইরা ধরে মেরেছে। সেই কেসে সৌনক মারিকের নামটা যুক্ত করে কালকে রাত্রি 2টোর সময় জঙ্গি কায়দায় পুরো বাড়ি ঘিরে এ বাড়ির ও বাড়ির ছাদ টপকে ওর বাড়িতে পুলিশ ঢোকার চেষ্টা করে। বাড়িতে ওর বাবা মা ছিল। এবার আমার প্রশ্ন হচ্ছে, আমার যে সনাতন ভাইরা এই কাজটা যদি ওই শেখ রিজাউল নাকে ওই চিকেন প্যাটিস বিক্রেতাকে যদি ধরে মেরেও থাকে, আমি বলবো বেশ করেছে, কারণ ওরা ওখানে একটা ধর্মীয় অনুষ্ঠান চলছিল, ঠিক আছে। অনেক কালকে থেকে দেখছি এই নিউজটা চলার পর থেকে অনেক আমাদের সেকু মাকু নেকুরা আছে না, বলছে গীতাতে কি লেখা আছে যে খাবার বিক্রি করা যাবে না, কর্মের সাথে ধর্মের কি সম্পর্ক? ধর্মের সম্পর্ক সব জায়গায় আছে। আগে আমার সনাতনী ভাইরা ওকে জিজ্ঞেস করেছিল যে এটা কি হালাল চিকেন বিক্রি করছো না ঝটকা চিকেন? আমরা হিন্দুরা হালাল চিকেন খেতে অভ্যস্ত নই। ওখানে ধর্মীয় অনুষ্ঠান চলছিল, তাহলে কি কারণে ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা করা হয়েছে? আর আমরা কি করে জানবো ওই প্যাটিসটার ভেতরে কিসের চিকেন ছিল? আদৌ চিকেন মুরগির মাংস ছিল না কোন পশুর মাংস ছিল সেটা তো আমরা দেখতে যাচ্ছি না। না ওটা থুতু মিশ্রিত মাংস ছিল, না ওটা পেচ্ছাপ মিশ্রিত প্যাটিস ছিল, নাহি ওটার মধ্যে রাইসিন মেশানো ছিল। কারণ সেদিনকে কুরুক্ষেত্র ময়দান, যেটা ব্রিগেডের ময়দানকে আমাদের ধর্মগুরুরা নামকরণ করেছিলেন, সেই ময়দান 5 লক্ষের বেশি, প্রায় 6, 6.5, 7 লাখ লোক হয়ে গেছিল।
Oh my God.
সেটা ভালো খুব ভালো এক সনাতনীদের ভিড় ছিল। তো এইটা ইচ্ছাকৃতভাবে নিশ্চয়ই করা হয়েছে, নয়তো এইটা কোনো কারণে নেই। যে ছেলেটা ওইখানে উপস্থিতই ছিল না, তার নাম কি করে এখানে জড়িত হয়? যেহেতু ও ক্রমাগত একনিষ্ঠভাবে রাজনীতির সাথে সাথে ধর্মের লড়াইটা লড়ে যাচ্ছে, ফ্রন্টে দাঁড়িয়ে লড়ছে, ওই হিজড়ে ছক্কা ভেরুয়ার মতো এসব নপুংসক হিন্দুদের মতো। আর এই শোন, তোরা যারা কমেন্ট করছিস না, তোদেরকে বলছি, আমরা আছি, আমরা মাঠে ময়দানে লড়ছি বলে না তোদের এখনো কাটেনি। তোরা এখনো তোরা হচ্ছিস সেই নপুংসকের জাত, তোদের চোখের সামনে যদি মা বউকে টেনে নিয়েও যায়, তোরা খাটের তলায় ঢুকে যাবি, মা বউকে বাঁচানোর মতো তোদের মতো ক্ষমতা নেই। আজকে আমার এই লড়াকু ভাইরা, যোদ্ধারা, এরা ফ্রন্ট লাইনে লড়ছে বলে তোদের মতো হিজড়ে ছক্কাগুলো বাড়িতে বসে বসে সোশ্যাল মিডিয়ায় এত লেকচার কপচাচ্ছিস। আরে তোদের মুখে থুতু মারি থুতু, নির্লজ্জ বেহায়াগুলো। এইবার আসি আমার নিজের প্রশ্নে, ধর্ম জিজ্ঞেস করে মেরেছিল না? ধর্ম জিজ্ঞেস করে মেরেছিল তো, তাহলে কিসের জন্য? আমার ধর্মীয় অনুষ্ঠানে কে শেখ রিজল বিজল আমার জানার দরকার নেই। একে যদি পায়, এর তো খবর আছে, খবর তো একে আমি করবই। আর তাকে ছবি দেখিয়ে জিজ্ঞেস করব যে যার নামে অ্যালিগেশন হয়েছে, সব থেকে থার্ড ক্লাস থানা হচ্ছে নারকেলডাঙ্গা থানা। এই নারকেলডাঙ্গা থানা প্রত্যেকটা আমাদের সনাতনী যে কটা যোদ্ধা আছে, সৈনিক আছে উত্তর কলকাতা, প্রত্যেকের পেছনে পড়েছে, প্রত্যেককে মিথ্যে কেসে, আর্মস কেস থেকে শুরু করে গাঁজা কেস থেকে শুরু করে ইন্টেনশনালি। আর এই কেসের আয়র নামও বলে দিচ্ছি, কাসেম। এবার বোঝা যাচ্ছে পিকচারটা পরিষ্কার, ধর্ম আসছে কি আসছে না। আমার সনাতন ভাইরা ওই কে প্যাটিস বিক্রেতাকে ধরে যে মেরেছে, বেশ করেছে, বেশ করেছে। আমরা আরো করব, আমরা ফ্রান্ট থেকে লড়ছি, আমরা জানি সমস্যাটা কোথায়। আমরা ওসব নেকি মামুনি না, নেকু পুষিও আমরা সেকু মাকু না। আজকে আমরা ফ্রন্ট লাইনে আছি বলে না তোমরাই তোমার মতো তোদের মতো হিজড়ে ছক্কাগুলো বাড়িতে বসে বসে লেকচার কপচাসিস সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? অতএব আমার সনাতন ভাইরা যেটা করেছে বেশ করেছে। সবাই যদি আমার সাথে সহমত হও, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ ওইটা আর মোদিজি বলেছেন না নয়া ভারত, সত্যি নয়া ভারত। প্রত্যেকটা সনাতনী এরকম বিপদে একে অপরের পাশে দাঁড়িয়ে ঝাঁপিয়ে পড়বো। দেখা যাক কে কি করে নিতে পারে। আর এই ইন্সপেক্টর কাসেম তো, ও কত বড় ইন্সপেক্টর হয়েছে। আজকে যদি ওই কি দুদিন আগে ওই কে হুমায়ুন বাবরের নিজেকে বড় বেশি উত্তরাধিকার মনে করে যে কি একটা ছাপড়ি মসজিদের কি শিলান্যাস করেছে, তো সেই ছাপড়ি মসজিদে যদি আমরা শুয়োরের মাংসের প্যাটিস নিয়ে ঢুকতাম, সেটা ভালো হতো তো, সেটা মেনে নিত তো, সেখানে ওকে আমাদের হিন্দু ভাইদের আদর করে সসম্মানে বিক্রি করতে দিত তো। চলো সব ছেড়ে দিলাম। সব থেকে বড় কথা এটা হচ্ছে যে এখানে যে হিন্দু মুসলিম, তাকে কি কেস দেওয়া হয়েছে? Communal case. কানের ফুটো খুলে শোনো, ওইখানে 2-3 হাজারের মতো মুসলিম লেবার কাজ করেছে। আমাদের 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে মুসলিম লেবার কাজ করেছে, টেন্ট বাঁধার কাজ, ঠিক আছে? তো এই ছাপড়ি মসজিদ বানানো হচ্ছে, দেখাক তো খতিয়ান খুলে কটা হিন্দু লেবার ওখানে কাজ করছে। ওসব এইসব ন্যাকামো ভাঁড়ামো আমাদের সাথে কোনো সনাতনীর সাথে করতে না আসে, ঠিক আছে? সিংহ বাহিনীর সদস্য আমরা, দেবদত্ত মাঝি সব ব্যাপারটা দেখছে, বুঝে সে নেবে। প্রায় প্রত্যেকটা সনাতনী যোদ্ধারা আমাদের সাথে আছে, অতএব খুব বুঝে আমাদের সাথে যেন মাঠে খেলতে নামে। আর এই নারকেল ডাঙ্গার কাশেম না, কাশেম কত বড় অফিসার হয়েছে এবার আমরাও দেখব।
কি বলবো বলো, তোমাদের এই বিষয় নিয়ে কি বার্তা, কি মন্তব্য বলো? পুরো বোম ফাটালো, বোম। নারকেলডাঙ্গা কাশেমকে দেখে নেবে, বোম ফাটালো। দেখো সেটা বড় কথা না, বড় কথা হলো এটা কিন্তু সত্যি কথা যে ওইখানে যে গীতা পাঠ হচ্ছে ওই দিনকে ওই লোকের প্যাটিস বিক্রি করতে যাওয়া কিন্তু একদমই উচিত হয়নি, যেটা আমার মনে হয়। কিন্তু আবার এদিক থেকে যদি দেখি যে সেই লোকটা গেছিলো বিক্রি করতে, সে নিজের সেল বাড়ানোর জন্য হয়তো 2 টাকা ইনকাম করার জন্য গেছিলো, কিন্তু তাকে এইভাবে মারাটা আমার মনে হয় না ঠিক হয়েছে। কারণ তাকে বেশ ভালোই মারা হয়েছে, দেখলাম আমি ভিডিওটায়, বেশ ভালোই মারা হয়েছে। তাকে হয়তো দুটো একটা চড় থাপ্পড় দিয়ে বলা হতে পারতো যে এখান থেকে তুই চলে যা ভাই, নেক্সট টাইম আর এখানে আসিস না, এটাও করা যেতে পারতো। বাট সেখানে একটু মানুষ বেশি করে ফেলেছে। বাট ঠিক আছে, তারপরও ঠিক আছে, কারণ সেই লোকেরও বোঝা উচিত ছিল যে না, গীতা পাঠে এখানে আমি কেনই একটা ধর্মীয় জায়গায় আমি কেনই বা যাবো পেটিস নিয়ে বিক্রি করতে। তারাও একটু বোঝা ছিল, যেহেতু সে তো বাচ্চা ছেলে না, সে তো বয়স্ক বুড়া ধারী, সে তো বাচ্চা ছেলে না, তারা ওখানে গীতা পাঠ যেহেতু ওখানে একটা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার আগে তারা একটু বিবেচনা করে ভেবেচিন্তে যাওয়া দরকার ছিল। এটাও কিন্তু সত্যি কথা যে এই হুমায়ুন কবিরের বাবরি মসজিদের সামনে যদি কেউ এরকম প্যাটিস নিয়ে যেত বিক্রি করতে, তাহলে কি সেই হিন্দু লোক তখন বলতো হ্যাঁ এটা তো প্যাটিস, এটা তো ভিতরে তো শুকরের মাংস থাকতে পারে। ঠিক এইরকমই হিন্দু সেনা যারা, হিন্দু ধর্মের রক্ষক যারা, তারা তো ভাবতেই পারে যাই এটা তুমি একজন মুসলিম ব্যক্তি, তাহলে ভাই তুমি এটা হালাল মাল নিয়ে এসছো, মানে তুমি তো নিশ্চয়ই ঝটকা, মানে যেটাকে ঝটকা বলে সেটাকে, ঝটকাটা হলো বাঙালি হিন্দুরা খায়, আর যেটা হালাল সেটা মুসলিমরা খায়, ঠিক আছে। হালাল মানে জানো তো তোমরা, ঝটকা মানে সেটা তোমরা জানো, আলাদাভাবে আমি বুঝাতে চাইছি না এখানে। তো এটা হতে পারে না, তাহলে তুমি হালাল করে এখান থেকে চিকেন প্যাটিস বিক্রি করতে নিয়ে এসছো, এটাই তাহলে তোমার বক্তব্য। এটা হতে পারে। আবার সেটা তো চিকেন প্যাটিসের জায়গায় অন্য কোনো মাংস থাকতে পারে, এটা আমি বলছি না, এখানে যত হিন্দু যোদ্ধা হিন্দু সেনারা সবাই বলছে, এর মধ্যে আমারও একই প্রশ্ন যে ওখানে তো মুরগির মাংসের জায়গায় অন্য কোনো মাংস তো থাকতে পারতো, পারতো না? তখন কি করে বোঝে? তার রান্না হলে, একবার রান্না হলে কারো বোঝার ক্ষমতা আছে? ওই টুকরো টুকরো ছোটো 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 মাংস থাকে প্যাটিসের মধ্যে, ওটা আদৌ কি চিকেনের মাংস, না আদৌ শুয়োরের মাংস, না আদৌ মুরগির মাংস, না হালাল মুরগি, না ঝটকা মুরগি, নাকি এটা বিফ, কোনটা থাকবে বলো তো? চিকেন প্যাটিস ভালো লাগে, মুখরোচক খাবার, মানুষ খেয়ে নেবে, খেয়ে খিদের জ্বালায় মানুষ খাবে। এগুলো তো মানুষ আর শখে খাবে না, ওখানে খিদে পাবে মানুষ খাবে, কিনে কিনে খাবে। হয়ে গেছে একটা ঝামেলা, সেই প্যাটিসের ওখানে হয়ে গেছে একটা ঝামেলা। ঝামেলা হতে তাকে জিজ্ঞেস করাতে সে ঠিকঠাকভাবে তো উত্তর দিতে পারছিল না, তাই তাকে হিন্দু ছেলেরা, হিন্দু যারা যেসব ছেলেরা যোদ্ধারা ছিল তাকে ওখানে ধরে কয়েকটা চড়থাপ্পড় বা মারঠার দিয়েছে, দেখলাম আমি। কিন্তু এই বিষয় নিয়ে বাংলার সেকুলাররা একটু বেশি লাফালাফি করছে। কেন? গীতা পাঠের ওখানে কি লেখা ছিল কোথাও মাংস বিক্রি ওখানে লেখা সাইনবোর্ড দিয়ে লিখবে এখানে কেউ মাংস বিক্রি করবে না, লেখা থাকবে। আর সব জায়গায় লেখা থাকবে, মানুষের তো কিছু মেন্টালিটি তো থাকে, একটু বুদ্ধি তো থাকে মানুষের। এই যে সেকুলারা মাকু সেকুরা যে চিৎকার চেঁচামেচি করছে, আমি মাকু সেকুরদের বিরুদ্ধে ভাই, একদম বিরুদ্ধে। ওরা সবসময় এরকম উস্কানিমূলক খুঁজে, আর সবসময় হিন্দু ধর্মকেই মাকু সেকুরা, সিপিএম মাকু সেকুরা অ্যাটাক করে। কেন ভাই, কি কারণে? সব জায়গায় দেখবা, কিন্তু এই বাবরি মসজিদ নিয়ে কই মাকু সেকুরা তো তখন কোনো কথা বলেনি, বলেছে? বলেনি। কারণ মাকু সেকু ওই কি কি লাল, ওর নামটা কি, সিপিএম নেতা, ওই মুসলিম নেতার নামটা কি, ফোন করেছে, হুমায়ুন বাবু চলে আসুন না আমাদের দলে, চলে আসুন আমাদের দলে, আপনিও মুসলিম আমিও সেলিম, আমিও আছি, চলুন চলে আসুন আমাদের দলে। বাহ, হিন্দুকে বলদা খাসি বানিয়ে গরু খাওয়াচ্ছে আর মুসলিমদের কমিউনিটি এক করছে মাকু সেকুদের নামে, সেকুলারের নামে। তারা কি সত্যি আদৌ সেকুলার? সেকুলার হলো আমাদের কিছু গর্দভ শিক্ষিত বলদা সেকুলারগুলো ওখানে গিয়ে এক হয়েছে, যেগুলোকে সেকুলারের নামে একটা ড্রেস পরানো হয়েছে। এটা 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 গাধা বলদা সেকুলার ছাড়া আর কিছু হবে এগুলো? তারা সেকুলারের নাটক করে, তাদের তো দেখি না প্রকাশ্যে শুয়োরের মাংস খেয়ে সেকুলারগিরি প্রমাণ করতে। কিন্তু আমাদের ধর্মে হিন্দু গাধা গাধা আটপাঠা বলদাগুলো ওখানে গিয়ে সেকুলার সাজে গরুর মাংস খেয়ে, শিক্ষিত বলদাগুলো, কি বলবো বলো। আবার এই গীতা পাঠ নিয়ে এখন ওখানে চর্চা করছে, বিরাট চর্চা গীতা পাঠ নিয়ে ওখানে শুরু হয়ে গেছে। আবার দেখলাম এক মহিলা বাবরি মসজিদ উদ্বোধন ওখানে চলে গেছে, না না আমরা আসতে পারি, যদি মুসলিমরা এই করতে পারে ওই করতে পারে, তাহলে আমরা কেন করতে পারি না? দেখাবো ওই ভিডিওটা তোমাদের একটু দেখাবো, চলো।
কে বাবরি মসজিদ স্থাপনা আপনি কেন এসেছেন?
মন্দিরে যদি যেতে পারি, মসজিদেও আসতে পারি, কোনো সরকার বা কোনো গণতান্ত্রিক মানুষ তো বাধা দিতে পারে না।
দেখেছো, এই মহিলা বলছে মন্দিরেও যেতে পারি, মন্দিরেও আসতে পারি, সমস্যা কোথায়? এইরকম কিছু কিছু ভাইরাস সেকুলার আমাদের রাজ্যে কিন্তু বর্তমান সময়ে ভরে গেছে ভাই, ভরে গেছে। আর এটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। শুধু এই জিনিস, এই সেকুলার জিনিসটা দেখা যায় শুধু অন্ধভক্ত সেকুলার দেখা যায় শুধুমাত্র আমাদের ধর্মে, হিন্দু ধর্মে। কেন ভাই অন্য ধর্মে দেখা যায় না কেন? এই মহিলা, এই ওনার নামটা আমি ভুলে গেলাম, নিজে এই কথাগুলো বলেছে, প্রত্যেকটা কথা একদম 100% ঠিক এবং সত্য কথা বলেছে, অসত্য কথা কিছু বলেনি ভাই। তোমরাও যদি একমত হও কমেন্টে জানাও। ভিডিওটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পেজে পেজে ভাইরাল। এটা তো সত্যি কথা যে আজকে সনাতনী হিন্দুরা ফ্রন্টে লড়ছে বলেই আজকে আমাদের কাটা পড়েনি বা কাটা যায়নি, বাস্তব কথা। আজকে যদি সনাতনী হিন্দুরা না লড়তো না, তাহলে এতদিন আমরা কাটা টুপি লুঙ্গি পরে থাকতাম ভাই, এটা মানতে হবে। আমরা সেকুলারগিরি দেখাই না, সেকুলারগিরি দেখাই, সেকুলারগিরিতে থাকতো না ভাই, আমাদের থাকতো না, তখন সবাই এক ফ্রন্টে চলে আসতে হতো। তোমরা যা জানো না, এই কিছু কিছু সেকুলারের নামে শিক্ষিত পাঠাগুলো বলা হচ্ছে, সেকুলার নামে শিক্ষিত পাঠারা বড় বড় ডায়লগ বাজি দিচ্ছে, সেকুলার আমরা সেকুলার। ওদিকে সেকুলার হয়ে কেন নিজের ধর্মকে অ্যাটাক করতে হচ্ছে ভাই? সেকুলার হয়ে নিজের ধর্মকে অ্যাটাক করতে হচ্ছে। আচ্ছা, এরকম কিছু কবির ফবির মাল আছে, তোমরা দেখবে তারা সেকুলারগিরি দেখায়, বাংলাদেশ প্রেম পাকিস্তান প্রেম দেখায় সেকুলারগিরি হয়ে এখানে।
তাহলে এই সমস্ত দামড়া পাঠাওদের কি করা উচিত তোমরা কমেন্টে জানিও, তোমরা কমেন্টে জানিও। আমি একটু এখানে বলি, এখানে কি যে সনাতনীরা কিছুই ভুল করে না, জয় সনাতনের জয়। দেখেছো এখানে কি লিখছে যে জয় সনাতন ধর্মের জয়, এখানে বলছে চোর টিএমসি, এটা মানে এরা বুঝলাম না, এটা চোর টিএমসি কি করে আসলো এখানে। এখানে দেখো কি লিখছে, ঠিক উত্তর দিয়েছো মহিলা, লড়াই লড়িয়ে যাও, নিজের দেশ ধর্ম রক্ষা করো, আমরা সাথে আছি। দিদি ভাই আপনি একদম ঠিক কথা বলেছেন, আপনারা এগিয়ে চলুন, আমরা সঙ্গে আছি, জয় শ্রীরাম, জয় গীতা। দেখছো দেখছো এখানে বলছে একদম ঠিকই বলেছেন। এখানে বলছে ভেজ না নন ভেজ জিজ্ঞাসা করা হয়েছিল, ভিডিও আছে, বিক্রেতা বলেছিল ভেজ। দেখেছো বিক্রেতা বলছে যে ভেজ, যখন জিজ্ঞেস করছে এই পেটিসগুলো ভেজ না নন ভেজ, বিক্রেতা বলছে ভেজ। তাহলে বিক্রেতা কেন মিথ্যা কথা বললো এখানে গীতা পাঠের মতো একটা পবিত্র জায়গায় গিয়ে? এই প্রশ্ন জবাব কি দেবে এই সেকুলাররা? এই প্রশ্ন জবাব কি দেবে বাংলা পক্ষর মাকুমালগুলো? দেবে না, দেবে না ভাই। তারা শুধুমাত্র বাংলা পক্ষ সেকুলারগুলো শুধুমাত্র হিন্দু ধর্মকে অ্যাটাক করে, হিন্দু ধর্মকে টার্গেট করে তারা সবসময় ভোট নিতে চায়, ভোট লুটতে চায়। আজকে এই বাংলার হিন্দুরা বুঝে গেছে, বাংলা হিন্দু ভাইরা বুঝে গেছে। এখানে দেখো আর কি বলবো, দিদি বলছো এখানে ঠিক বলেছো, দিদি ভাই চালিয়ে যাও, জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় সনাতনীর জয়। বেশ করেছে, মেরেছে, একদম ঠিক করেছে। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিও নিয়ে কি মূল্যবান মতামত। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা জানিও। তাহলে আমাদের ধর্মের মধ্যে যে কীট পতঙ্গগুলো আছে না, এগুলোকে কিন্তু মানে একদম মাটিতে মিশাতে হবে আমাদেরই ভাই, আমাদেরই মিশাতে হবে। যাই হোক, তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর তোমাদের যদি আমার এই ছোট্ট ছোট্ট কন্টেন্ট, ছোট্ট ছোট্ট বার্তাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই একদমই ভুলো না। আর এই ভিডিওতে আমি লাইক টাইক রাখছি মাত্র 500 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর একটা কথা, তোমাদের কাছে ছোট্ট একটা আবেদন, আমার এই চ্যানেলে রিসেন্টলি এক thanks button বলে একটা বাটন অ্যাড হয়েছে, ইউটিউব দিয়েছে। তো সেই বাটনে তোমরা যদি চাও ভালো, তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে, আমাদের এই ছোট্ট প্রতিবেদনগুলো যদি তোমাদের একটু উপকার করে থাকে, তো তোমরা এই thanks বাটনে সাপোর্ট করে আমাদের পাশে থাকতে পারো। আমাদের পাশে থাকলে তোমাদের সাপোর্টটাই হয়তো আমাদের ধর্মে বাঁচানোর জন্য আমাদের সব থেকে বড় শক্তি হবে। তো বন্ধুরা আজকে আমাদের শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।